তো বন্ধুরা, এই হচ্ছে দাদার লফট। দাদার লফটের ওভারঅল যে স্ট্রাকচারটা আমি দেখিয়ে দিচ্ছি, কোন লেভেলের পায়রা শখ আছে তোমরা দেখলে বুঝতে পারবে। ওভারঅল লফটটা আমি দেখাচ্ছি। এখানে সব সিঙ্গেল পায়রাগুলো দাদা রেখে দিয়েছে। আর এটা আছে ব্রিডিং লফট, আর ওপাশেও একটা লফট আছে breeding loft. Hi friends, what's up, you are watching my YouTube channel the sky birds. Welcome to another brand new video. তো আজকে আমি চলে এসেছি লক্ষ্মীকান্তপুর লাইনের মথুরা মথুরাপুর স্টেশন। তাই মথুরাপুর স্টেশনের থেকে মোটামুটি সাত থেকে আট কিলোমিটার রাস্তা কৃষ্ণচন্দ্রপুরে, তাই তো? তো কৃষ্ণচন্দ্রপুরে একটা দাদার বাড়িতে চলে এসেছি। দাদার কাছে ব্র্যান্ড কোয়ালিটি কালেকশান, যেগুলো আমরা বলি গিরিবাজ কবুতরের ভরপুর কালেকশান। সেখানে গিরিবাজ কবুতরের রামপুরি থেকে আরম্ভ করে রয়্যাল টেডি থেকে আরম্ভ করে গোল্ডেন কামাগার ভ্যারাইটিস ব্রিড তোমরা পেয়ে যাবে এবং ফ্লাইং গ্যারান্টি সহকারে পায়রা দাদা সেল করবে। ইউটিউবে দাদা এই প্রথমবার, কিন্তু দাদার লফটটা আমি দেখাবো। প্রচণ্ড বর্ষা হচ্ছে, তাও একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে দাদার লফটের যে পায়রাগুলো সেল আছে মূলত সেইগুলো দেখাবো। এছাড়া ব্রিডিং যে পেয়ারগুলো আছে ওগুলোর জন্য কেউ কন্ট্যাক্ট করবে না, ওগুলো সেলের জন্য থাকবে না। তো অবশ্যই বন্ধুরা ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এ বছরের সেরা একটা ভিডিও হতে চলেছে, গিরিবাজ কবুতরের সেরা কালেকশান, সেরা ভিডিও। এটুকু তোমরা দেখলেই বুঝতে পারবে। নিঃসন্দেহে অসাধারণ একটা লফট, এই এলাকার সেরা একটা লফট ভিজিট করলাম। তো অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য একটা অন্য নেক্সট লেভেলের ভিডিও হতে চলেছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকি এবং নেক্সট জেনারেশনের যেসব পায়রাগুলো আছে সেই পায়রাগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। তো প্রথমে এই দাদার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে নেব, দাদার সঙ্গে একটু আলাপ করে নেব। দাদা কেমন আছো বলো?
ভালো ভালো।
দাদার নাম কি?
গোপাল।
তো এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
মথুরাপুর স্টেশনে আসতে হবে, স্টেশন থেকে হ্যাঁ লক্ষ্মী হুম মথুরাপুর মথুরাপুর স্টেশনে আসতে হবে।
শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেনে এসে মথুরাপুর স্টেশন।
এসে ওখান থেকে অটো স্ট্যান্ডে এসে কৃষ্ণচন্দ্রপুর নাম বললে অটো স্ট্যান্ডে একদম আমার রাস্তার ধারে বাড়ি।
আচ্ছা, মোটামুটি আমার ভিউয়ার্সরা, যে সকল ভিউয়ার্সরা বা বন্ধুরা তোমার ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার বাড়ির বিভিন্ন রকম কালেকশানের পায়রা আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা, বেবিগুলো সব সেলের জন্য আছে?
হ্যাঁ, বেবিগুলো সব সেলের জন্য আছে, আপনারা দেখুন, পছন্দ হলে নেবেন। আরও চারদিকে ঘুরে দেখতে পারেন কোয়ালিটি কেমন।
একদম একদম একদম।
তা আমার
কোয়ালিটি ভালো হলে দাদার বাড়িতে প্রত্যেকের আসার আমন্ত্রণ থাকলো, তাই তো? যে কেউ আসতে পারে তো?
হুম হ্যাঁ
তো যে কেউ এসে ভিজিট করতে পারে, কোয়ালিটি ভালো হলে তারপর তোমরা পাড়া কালেকশন করতে পারো। পায়রা দেখলে পায়রা কিনতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, তাই তো?
না
তো যাই হোক বন্ধুরা, দাদার মুখ থেকে শুনলে দাদার মানে লফটের টোটাল ওভারঅল ভিউটাও আমি দেখালাম এবং দাদার লফটের যে পজিশনটাও আমি দেখাবো, চারিদিকের পরিবেশটা। তো তার মধ্যে আমরা কিছু ব্রিডিং পেয়ার দেখে নিই যে যাদের বাচ্চা সেলের জন্য থাকবে, তাই তো?
হুম
তো দাদা প্রথমে কি পায়রা দেখাচ্ছ?
প্রথম ইন্ডিয়ান ব্লাড লাইনে রামপুরি দেখাবো, আস্তে আস্তে পাকিস্তানি ভালো ব্লাড লাইনে পায়রা দেখাবো, দেখাবো, তারপরে বাচ্চা কাচ্চাও দেখাবো।
আচ্ছা, Imported ব্লাড লাইনের পায়রাগুলো আছে সেগুলো দেখাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কারেন্টও অফ, আর প্রচণ্ড বর্ষার মধ্যেও এই ছোট্ট ভিডিও তোমাদেরকে উপহার দেবো। এই যে আমরা অলরেডি লাইট জ্বালিয়ে দিয়েছি, তো যেহেতু ইলেকট্রিক লাইন নেই তো সেই কারণে দাদার বাড়িতে ভিডিও করতে হয়তো একটু সমস্যা হবে। তো ভিউয়ার্স যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। স্পেশাল পায়রাগুলো আমি তোমাদেরকে শখ করাচ্ছি, ব্রিডার পেয়ারগুলো। তো বন্ধুরা ইন্ডিয়ান রামপুরি কালেকশান, এটা কি গোল্ডেন বলে না এমনি?
হুম, গোল্ডেন।
তো গোল্ডেন রামপুরি যেটাকে আমরা বলি। তো পায়রা কালেকশান দেখো বন্ধুরা, পায়রার কোয়ালিটি তো দুর্দান্ত লাজবাব শানদার কোয়ালিটি আছে। এবং দেখো ভ্যারাইটিস কালেকশান কাকে বলে গিরিবাজ পায়রার। এটা কি পায়রা আছে, নর না মাদা?
এটা নর আছে।
তো নর পায়রাটা বন্ধুরা দেখো, এর হেডলাইন দেখো, চোখের কোয়ালিটি দেখো। সে নটা ছাড়ো। তা বন্ধুরা মাদা পায়রাটা দেখাচ্ছি, মাদা পায়রাটার চোখের কোয়ালিটি দেখে নাও। এই হচ্ছে মাদা পায়রাটার চোখের কোয়ালিটি, পিওর রামপুরি ব্লাড লাইনের পায়রা কাকে বলে দেখো। এটা ফেদার কোয়ালিটি দেখো, এই হচ্ছে ফেদার কোয়ালিটি বন্ধুরা। এদের বেবিও আছে সেলের জন্য নাকি?
হুম হুম,
তো এদের বেবিও তোমরা সেলের জন্য পেয়ে যাবে। আমি ওভারঅল সেটটাকে ছেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল সেটটা। দাদার লফটে এসে সবচেয়ে বেশি ভালো লাগলো দাদার প্রত্যেকটা পায়রা, মানে এ ওয়ান কালেকশান আছে তো বটেই, সেই সঙ্গে কোনো পায়রা আনফিট বা অসুস্থ পায়রা দাদার লফটের মধ্যে নেই। প্রত্যেকটা পায়রা হান্ড্রেড পার্সেন্ট ফিট পায়রা তোমরা পেয়ে যাবে দাদার লফটে আসলে। দেখতে পাচ্ছ কোয়ালিটি। এবং নর পায়রাটার ডাইরেক্ট যে ইম্পোর্ট করার ট্যাগ লাগানো আছে রামপুরের পায়রা, ইন্ডিয়ান রামপুরি ব্লাড লাইনের। দেখতে পাচ্ছ বন্ধুরা কত অ্যাক্টিভ পায়রা, কত ছটপটে পায়রা দেখো। তো যাই হোক, এই ফার্স্ট পেয়ার আমরা রামপুরি পায়রা শখ করালাম। তো বন্ধুরা যাই হোক, এই ফার্স্ট আমরা রামপুরি পেয়ার শখ করালাম, সেকেন্ড আরও একটা রামপুরি পেয়ার শখ করাবো। তারপরে আস্তে আস্তে Imported ব্লাড লাইনের টপ কোয়ালিটি কালেকশানগুলো তোমাদের সামনে হাজির করব। তো বন্ধুরা সেকেন্ড যে পেয়ারটা আমরা শখ করাচ্ছি, দাদা এটা কী পেয়ার আছে?
এটা রামপুরি চান্দাগান।
এটা রামপুরি চন্দ্রাখানি পেয়ার আছে। বন্ধুরা প্রচুর পায়রা কালেকশান আমরা দেখি, ইন্ডিয়ান পায়রা, এইসব পায়রা এইসব ব্লাড লাইন থেকে Imported ব্লাড লাইনের পায়রাগুলো তৈরি হয়েছে। তো প্রত্যেকেই জানো Imported ব্লাড লাইনের যেসব টেডি পায়রাগুলো এই রামপুরি পায়রা এই চন্দ্রাখানি ব্রিড থেকে তৈরি করেছে, তৈরি হয়েছে, তাই তো দাদা, ঠিক বললাম?
হুম হুম হুম।
তো বন্ধুরা দেখো এই হচ্ছে চন্দ্রাখানি ব্লাড লাইনের পায়রার নর পায়রাটা দেখাচ্ছি আমি। লাট্টুর মতো মাথা এবং হেডলাইন দেখো, হেডলাইন বন্ধুরা শখ করো, জবরদস্ত কোয়ালিটি আছে, ভাষা প্রকাশ করার মতো নয়, এত ভালো কোয়ালিটির পায়রা। আর এই হচ্ছে মাদি পায়রাটা দেখো, ফিমেল পায়রাটা, মাদিরা ছেড়ে দাও মাদিটা। তো বন্ধুরা নর পায়রাটার আমি ডানা দেখাচ্ছি, যেহেতু প্রচুর পেয়ার আছে, প্রত্যেকটা পায়রা এ টু জেড দেখানোর মতো হয়তো সময় থাকবে না, তো আমি পায়রার কোয়ালিটিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি দেখো এবং ভাইব্রেশন দেখো পরের মধ্যে, প্রপার হাই ফ্লাইং পায়রা কাকে বলে দেখো বন্ধুরা, কত দারুণ একটা ভাইব্রেশন আছে পায়রার মধ্যে এবং পরের মধ্যে কোনো গ্যাপ নেই, এ টু জেড প্রত্যেকটা পরই আছে চড়া চড়া। এবং প্রপার পায়রা হতে গেলে যেমন লাগে আট দশ সমান, এবং নয়টা একটু, নয়ের লেন্থটা একটু বড়, বুঝতে পারছো? পিওর কোয়ালিটি গিরিবাজ পায়রা কালেকশন কাকে বলে দেখো, ফেদার কোয়ালিটি দেখো, সঙ্গে ভাইব্রেশন দেখো, এত বিগ সাইজের পাড়া পায়রা এবং এত ভালো ভাইব্রেশন সত্যি খুব কম লফটে পাওয়া যায়, কম কম লফটে আমি নিজেও দেখেছি।
তো বন্ধুরা ওভারঅল পায়রার স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিংয়ে রাজা কোয়ালিটি আছে, স্ট্যান্ডিংয়ে কিং আছে। পায়রার কোয়ালিটি দেখো, কালেকশান মন ছুঁয়ে যাওয়ার মতো, এত ভালো কালেকশান, এত ভালো পায়রা, সত্যি মানে কি বলবো মন ভরে যায়। এত ভালো গিরিবাজ কবুতরের লফট লক্ষ্মীকান্তপুরে এসে, মাধব লক্ষ্মীকান্তপুরের কি বলে মথুরাপুরে এসে মানে দেখলাম সত্যি অবাক করার মতো একটা লফট, অবাক করার মতো কি কতগুলো পায়রা কালেকশান। পায়রার শখ মানুষের কোন লেভেলের থাকে তোমরা না দেখলেই বুঝতে পারবে না। ঠিক আছে, তো থার্ড পেয়ার কী পেয়ার দেখাবে? তো বন্ধুরা ইন্ডিয়ান পায়রা প্রচুর আমরা দেখালাম, এবার আমরা দেখাচ্ছি সারা বিশ্বের দিওয়ানা যে পায়রার জন্য রয়্যাল টেডি পায়রা কালেকশান দেখো। তো যাই হোক, বাবা খুব কষ্ট করে বহু দূর থেকে বহু টাকা দিয়ে এই পায়রা কালেকশান করেছে, আমি আর সেটা দামটা বলতে চাইছি না। কোয়ালিটি দেখো বন্ধুরা, রয়্যাল টেডি প্রচুর বাড়িতে আমি গিয়েছি, প্রচুর লফটের ভিডিও আমি করেছি, কিন্তু কোয়ালিটি এত শানদার, এত কোয়ালিটিফুল পায়রা, এ ওয়ান কালেকশান খুব কম লফটে আমরা দেখেছি। পায়রা দেখো বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট পিওর গ্যারান্টি পায়রা এখানে তোমরা পাবে, এবং প্রত্যেকটা বাচ্চার ওড়ান গ্যারান্টিও পাবে, কারণ পিওর ব্লাড লাইনের পায়রা উঠতে বাধ্য, এবং ভালো ব্লাড লাইন হলে পায়রা তো অবশ্যই উঠবে, সাথে একটু ট্রিটমেন্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, রয়্যাল টেডি দেখাচ্ছি, এরপরেও আমরা রামপুরি শখ করাবো, রামপুরি আরও তিন চার পেয়ার আছে। ভিডিওটি একটা মোস্ট কি বলবো একটা, তো বন্ধুরা ভিডিওটি মোস্ট ডিমান্ডেবল একটা ভিডিও হতে চলেছে, গিরিবাজ কবুতরের স্পেশাল ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটি দেখো। আমি এই কবুতরের আইস কোয়ালিটি একটু শখ করে দিচ্ছি। একদম ছোট্ট সরু শেপের পায়রা আছে, পিওর কোয়ালিটি আছে, ঠোঁটের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা। এটা নর, এই হচ্ছে নর পায়রাটার কোয়ালিটি।
হুম, ওটা নর পায়রা।
তো বন্ধুরা ওভারঅল সেটটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো টেডি পায়রা যে জন্য ফেমাস আমরা প্রত্যেকেই জানি, এরা স্ট্যান্ডিংয়ে অসাধারণ রাজা পায়রা হয়, স্ট্যান্ডিংয়ে এদের কোনো বিকল্প হয় না। টেডি পায়রার স্ট্যান্ডিং নিয়ে কোনো কথা হয় না। তো টেডি পায়রার স্ট্যান্ডিং পজিশান দেখো বন্ধুরা, নর এবং মাদি দুটোই ব্রিডিংয়ে আছে, তা সত্ত্বেও এদের স্ট্যান্ডিং দেখো এবং এদের পরের ভাইব্রেশন দেখো। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ওভারঅল সেটটা, ওভারঅল সেটের স্ট্যান্ডিং দেখো, কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, মাস্ট কোয়ালিটি আছে, এবং নরের ভাইব্রেশন দেখো, দুটো পায়রা ইম্পোর্ট করে আনা এবং দুটো পায়রা পায়রা ভাইব্রেশন দেখো। আমি বারবার বলছি, গিরিবাজ পায়রার এত ভালো ভাইব্রেশন বাংলাদেশের যে পাঙ্কি পায়রা হয় তার থেকেও কোনো অংশ কম নয়। দেখো বন্ধুরা রয়্যাল টেডির ভাইব্রেশন। ঠিক আছে, তো বন্ধুরা এই রয়্যাল টেডির বেবিও তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আমি কন্ট্যাক্ট নম্বর, দাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়াও দাদার মুখ থেকে আমরা সরাসরি জেনে নেবো দাদার কন্ট্যাক্ট নম্বর। বন্ধুরা এদের বেবির জন্য অবশ্যই তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে, কারণ এই ভিডিও ছাড়ার সাথে সাথে এই যে রেডি পেয়ার এদের বেবি আশা করি খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, ফাটাফাটি কোয়ালিটি, নর এবং মাদির স্ট্যান্ডিং দেখো, এত ভালো কোয়ালিটির স্ট্যান্ডিং এবং এত ভালো কোয়ালিটি, ভিডিও শেষ করতে ইচ্ছা করছে না দেখো বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি একটু লং হয়ে যাবে হয়তো। তো প্রথমত আমি পায়রাগুলো দেখাচ্ছি, এত ভালো কোয়ালিটির পায়রা, এত জবরদস্ত কালেকশান, মানে কি বলবো, না দেখলে মন ভরে যাওয়ার মতো এরকম একটা পরিস্থিতি। তো এত ভালো ভিডিও, এত ভালো স্পেশাল পায়রা যে ভিডিও হয়তো ছোট হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে ভিডিওতে প্রত্যেকটা পায়রা আমি দেখাবো, সব কোয়ালিটিফুল পায়রা, গিরিবাজ কবুতরের সেরা পায়রা যেগুলো বলি আমরা, সব সেরা পায়রাই এখানে দেখানো হবে। সবচেয়ে সেরা আলটিমেট কোয়ালিটি, একদমই আলটিমেট কোয়ালিটির পায়রা এখানে তোমরা পাবে। তো এই হচ্ছে আরও একটা রয়্যাল টেডি পেয়ার। বন্ধুরা এই যে নর পায়রাটা দেখো, আমি প্রথম যে পেয়ারটা দেখাচ্ছিলাম তাদের বেবি এই নর পায়রাটা, আর মাদারটা দাদা অন্য জায়গা থেকে কালেকশান করে আনা, এটাও ইম্পোর্ট করা পায়রা, পিওর কোয়ালিটি আছে, ছাবদা রয়্যাল টেডি যেটা আমরা বলি। তো এই হচ্ছে একটা পেয়ার, এদের বেবিও সেলের জন্য থাকবে। তো বন্ধুরা দেখো, ছাড়া পায়রা দুটো ছাড়া। তো আবার কারেন্ট চলে গেল, যাই হোক, তো তা সত্ত্বেও আমি ভিডিওগুলো ভিডিও দেখাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি পায়রার স্ট্যান্ডিং। তো বন্ধুরা প্রত্যেকটা পায়রা ব্রিডিংয়ে আছে, তা সত্ত্বেও পায়রাগুলোর স্ট্যান্ডিং দেখো, এখন প্রচণ্ড বর্ষার মধ্যেও এত ভালো স্ট্যান্ডিং, যেহেতু পায়রা রোদে এখন ছাড়া হচ্ছে না, তা সত্ত্বেও এত ভালো স্ট্যান্ডিং এবং এত ভালো কোয়ালিটি আছে। কত ভালো অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা পায়রা ব্রিডিংয়ে রয়েছে এখনও পর্যন্ত। প্রত্যেকটা লফটে ডিম বা বেবি আছে, বাচ্চা আছে। কোয়ালিটি দেখো, এত ভালো কালেকশান, সত্যি কথা বলতে খুব কম পায়রা প্রেমীর বাড়িতে তোমরা পাবে। নর এবং মাদা উভয় পায়রার স্ট্যান্ডিং দেখো, এবং ফুল মস্তিতে আছে, pure breeder pair, male female দুটো পায়রা, অত্যন্ত সরু সেবের এবং অ্যাক্টিভ পায়রা দেখো। কি পায়রা শখ করাচ্ছ?
এটা একশো আঠাশ নম্বর সাকি টেডি।
আচ্ছা, এটা মানে তোমার বাড়ির সেরা কালেকশন নাকি?
হ্যাঁ, সেরা কালেকশন, Imported blood line। এর বাচ্চা কাচ্চাও ভালো উঠবে, এই শীতে ওড়াবো এর বাচ্চা কাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা আমরা রয়্যাল টেডি দু পেয়ার দেখলাম, এবারে একশো আঠাশ সাকি একশো আঠাশ তোমাদেরকে শখ করাচ্ছি দেখো ভিউয়ার্স। দেখো সাকি একশো আঠাশ কোয়ালিটি দেখো, প্রচুর টেডি পায়রা নিয়ে ব্যবসা চলছে, বিজনেস চলছে। অবশ্যই তোমরা যাচাই বাছাই করে পায়রা কিনবে। দাদার কাছে পায়রার কোয়ালিটি এ ওয়ান আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি। এবং প্রত্যেকটা পায়রার বেবির ফ্লাইং গ্যারান্টি দেবে, তাই তো?
হুম, হ্যাঁ, গ্যারান্টি আছে।
একদম।
তো যাই হোক বন্ধুরা, একটা এটা ফেদার দেখো, এটা নর না মাদা?
এটা নর পায়রা,
এই নর পাড়াটার ফেদার কোয়ালিটি দেখো বন্ধুরা।
ডানা কাঁচি করা ছিল, সবে উঠেছে ডানাটা, এখনও কাঁচি আছে।
আচ্ছা আচ্ছা, তো ডানার কোয়ালিটি দেখো, পায়রার থেকে পায়রার ফেদার বড়। টেডি পায়রাগুলোর কোয়ালিটি যেমন হয়, পায়রার থেকে পায়রার ফেদারগুলো পাখনাগুলো আরও বেশি বড় সাইজের হয়। দেখো বন্ধুরা, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, অসাধারণ একটা কোয়ালিটি। ঠিক আছে, ছেড়ে দাও। তো বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি, তোমরা নিজেরাই দেখো বুঝতে পারবে কোয়ালিটি। সাকি একশো আঠাশ, মাদিটা অত্যন্ত ছটপট এবং ভীতু পায়রা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো পায়রাগুলো এত অ্যাক্টিভ পায়রা, একই জায়গায় দাঁড়াচ্ছে না, তাও আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যতটা সম্ভব ভালোভাবে। এদের বেবিও আছে,
হ্যাঁ,
তো এদের বেবিও সেলের জন্য তোমরা পেয়ে যাবে, ফার্স্ট কন্ট্যাক্ট করতে পারো। দাদা একটু বন্ধুদের উদ্দেশ্যে একটু কন্ট্যাক্ট নম্বরটা শেয়ার করে দাও,
six two nine six nine three five double zero eight.
যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারে।
যে কোনো সময় বলতে ধরো সকাল নটা থেকে বারোটার মধ্যে, এবার বিকাল তিনটার মধ্যে, তিনটে থেকে ধরো আটটার মধ্যে।
তো বন্ধুরা টাইমিংটাও তোমরা জেনে নিলে, এই সময় দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা আমি ভিডিওতে প্রথমেই বলছিলাম রামপুরি কালেকশান প্রচুর আছে। তো এখানে আরও এক পেয়ার রামপুরি কালেকশান তোমরা দেখতে পাচ্ছ, এখানেও আরও এক পেয়ার কালেকশান দেখতে পাচ্ছ। মোট চল্লিশ পেয়ার পায়রা আছে, অর্থাৎ আশি পিস পায়রা আছে। প্রত্যেকটা পায়রা ধরে দেখানো সম্ভব নয়, আমি প্রথমেই বলে দিয়েছি। তো যে পায়রাগুলো মেনলি ব্রিডিংয়ে দেওয়া আছে এবং যাদের বাচ্চার সেল আছে, আমি সেই পায়রাগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। তো এইখানে আরও এক পেয়ার দাদার কাছে, কী পায়রা দাদা এটা?
এটা রামপুরি গোল্ডেন।
তো রামপুরি গোল্ডেন পেয়ার দেখো বন্ধুরা, গলা বাঁধা লেজ বাঁধা পায়রার কোয়ালিটি দেখো। এই হচ্ছে নর পায়রা, একেবারেই must quality, hundred percent pure quality. আর এই হচ্ছে মাদা পায়রা, চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা। এই চোখের পায়রা লাজাবাব, মানে এই চোখের পায়রা সত্যি পাওয়া অসম্ভব বর্তমান মার্কেটে, কিন্তু এটা হচ্ছে পিওর ব্লাড লাইনের পায়রা। মাদাটা দেখো বন্ধুরা, আর এই হচ্ছে তার নটটা, এই হচ্ছে ওভারঅল সেটটা, ছেড়ে দাও। তো বন্ধুরা প্রত্যেকটা পায়রা ব্রিডিং আছে। এই হচ্ছে একটা পেয়ার, রামপুরি পেয়ার। দাদা এরপরে কি পায়রা শখ করাবে?
পাকিস্তানি গোল্ড।
তো এরপরে বন্ধুরা Imported গোল্ডেন পায়রা, পাকিস্তানি গোল্ডেন পায়রা আমরা শখ করব, ব্রিডার পেয়ার, তাই তো?
হুম
তো ব্রিডার পেয়ার সেলের জন্য নেই, সেলের জন্য থাকবে না তো, ব্রিডার পেয়ার সেলের জন্য থাকবে না, এদের বেবি সেলের জন্য থাকবে।
হুম বাচ্চা কাচ্চা বেবি আছে।
তো ব্রিডার পেয়ারটা তোমাদেরকে শখ করাচ্ছি দেখো।
বাচ্চা ওরা
দাদা, এই পায়রা দেখানোর আগে বলো, এই পায়রার বেবি তুমি কতক্ষণ উড়িয়েছিলে
ন ঘন্টা আপ, ন ঘন্টা প্লাস ধরুন নর্মাল।
নর্মালে? তো নর্মাল খাদ্য খাবার গম দিয়ে বুঝতে পারছো বন্ধুরা, এই পায়রা যে পেয়ার তোমরা দেখছো, গোল্ডেন পেয়ার, Imported ব্লাড লাইনের pure collection, hundred percent pure quality. চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, একেবারেই শানদার ফাটাফাটি চোখের রিং দেখো, লাল রিং দেখতে পাচ্ছ। কারেন্ট নেই, একদম বর্ষার আকাশ, তাও আমি চোখের রিং দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মেন পেয়ারটা, ব্রিডার পেয়ারটা ছেড়ে দাও। এদের বাচ্চা ন থেকে দশ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি পাবে। এই পেয়ারটাকে আমি ছেড়ে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো, প্রত্যেকটা পায়রার স্ট্যান্ডিং একেবারেই অসাধারণ লেভেলের, নেক্সট জেনারেশন নেক্সট লেভেলের পায়রা আজকে তোমাদেরকে শখ করাচ্ছি বন্ধুরা। ঠিক আছে, তো বন্ধুরা দাদার কথা অনুযায়ী দাদা এই পায়রার বেবিগুলো সেল করবে বর্ষার সময়। তো বুঝতে পারছো এত দূর থেকে চলে এসেছি শুধুমাত্র একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্যে। তো এক পেয়ার কামাগার পায়রা দেখাচ্ছি, দেখো কামাগার পায়রার চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, একেবারেই সানলাইট নেই, ফ্ল্যাশ লাইট অন করে আমি চোখের কোয়ালিটি দেখাচ্ছি। আর এই হচ্ছে মাদা পায়রাটা, জবরদস্ত কোয়ালিটি আছে, ওয়াসাম কোয়ালিটি জাস্ট দেখো বন্ধুরা। তো এদের বেবি সেলের জন্য তোমরা পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমরা সেলের ভিডিও, মানে এদের বেবি যেগুলো থাকবে সেই ভিডিওগুলো আমি উপহার দেবো, সেই ভিডিওগুলো তোমাদের জন্য, সেই ভিডিওটি তোমাদের জন্য আসবে।
এদের বাচ্চা কাচ্চাও গ্যারান্টি আছে ফ্লাইংয়ে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই বাচ্চা গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
ঠিক আছে দাদা, কত পিস বেবি আছে সেলের জন্য মোটামুটি সব মিলিয়ে?
সব মিলিয়ে ধরো পঁচিশ তিরিশ পিস।
ছেড়ে দাও। তো বন্ধুরা এই হচ্ছে কামাগার পেয়ারটা দেখো, দাদার মুখ থেকে তোমরা শুনে নিলে। নেক্সট ভিডিওতে আমরা পঁচিশ থেকে তিরিশ পিস বেবি আছে যেগুলো সেলের জন্য থাকবে, অবশ্যই তোমরা নেক্সট পার্ট দেখতে থাকো। এই হচ্ছে কামাগার পেয়ারটা দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো এবং ওভারঅল সেটটা দেখো, same to same colour print আছে এবং সেম টু সেম কোয়ালিটি আছে। ঠিক আছে, তো বন্ধুরা দাদার লফটার আমি যেসব যে সকল ব্রিডার পেয়ারগুলো আছে সবই দেখালাম, এবং সেই পায়রার কিছু বেবি আছে সেলের জন্য, প্রায় পঁচিশ থেকে তিরিশ পিস বেবি আছে সেলের জন্য, এবং কিছু ম্যাড্রাস পায়রা আছে, অল্প কিছু ম্যাড্রাস পায়রা আছে, ওল্ড ব্লাড লাইনের পায়রা, সেগুলো পার্ট টুতে আমি নিয়ে আসবো সেলের জন্য। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছে অবশ্যই কমেন্ট করে জানাবে দাদার এই Imported কালেকশানের পায়রাগুলো কেমন লাগলো এবং রামপুরি কালেকশানের পায়রাগুলো কেমন লাগলো। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.